Welcome to my channel Dogzflight. নমস্কার dogzflight ফ্যামিলি, কেমন আছো সবাই?
হ্যাঁ, আশা করি সবাই ভালো আছো। আচ্ছা, একটা জিনিস ভাবুন তো, ধরুন কাল সকালে ঘুম থেকে উঠে দেখলেন, মানে আপনার পাড়ার মোড়ের কুকুরগুলো, যাদের আপনি রোজ দেখেন, হয়তো বিস্কিটও দেন মাঝে মাঝে, তারা হঠাৎ আপনার সাথে পরিষ্কার বাংলায় কথা বলতে শুরু করেছে।
হ্যাঁ হ্যাঁ, দিই তো। আরে!
যেমন ধরুন আপনি চায়ের দোকানে যাচ্ছেন, আর কুকুরটা হয়তো একটু বিরক্ত হয়েই ডেকে বলল, ওই ভাই, আজ খাবার দিতে এত দেরি করলি যে।
বাবা, কেমন লাগবে ব্যাপারটা? মানে শুধু অবাক হওয়া নাকি একটু ভয়ও লাগবে?
ঠিক, শুধু অবাক হবেন নাকি একটু ভয়ও লাগবে?
পরিস্থিতিটা নিঃসন্দেহে বেশ চমকে দেওয়ার মতোই হবে। একদিকে যেমন অদ্ভুত, মানে পরাবাস্তব একটা অনুভূতি, তেমনি হয়তো খানিকটা মজারও মনে হতে পারে শুরুতে।
হ্যাঁ,
আরে, এতদিন যারা শুধু লেজ নেড়ে বা ঘেউ ঘেউ করে মনের ভাব বোঝাতো, তারা কিনা সরাসরি কথা বলছে।
তাই তো।
কিন্তু এই আপাত মজার ঘটনার গভীরে কি থাকতে পারে সেটাই কিন্তু ভাবনার বিষয়। মানে ওরা কি বলবে? শুধু খিদে পাওয়ার কথা নাকি আরও কিছু?
ঠিক তাই। আর আজকের আলোচনাটা ঠিক এই রকমই একটা অদ্ভুত আর খানিকটা ভুতুড়ে গল্পকে ঘিরে। আমরা একটা লেখার কিছু অংশ পেয়েছি যার নাম দেওয়া যেতে পারে the dogs who spoke.
Oh, interesting.
এখানে আমরা দেখব যদি রাস্তার কুকুরগুলো সত্যি কথা বলতে পারত তাহলে পরিস্থিতি ঠিক কেমন দাঁড়াতে পারত। এটা কি শুধুই একটা মজার কল্পনা, একটা হালকা হাসির খোরাক,
নাকি এর পিছনে আরও গভীর হয়তোবা শিরদাঁড়া দিয়ে ঠান্ডা স্রোত বইয়ে দেওয়ার মতো কোনো ইঙ্গিত লুকিয়ে আছে?
একদম।
অবশ্যই। এই গল্পটা আমাদের খুব পরিচিত, মানে রোজকার জগতের বাইরে একটা অন্যরকম সম্ভাবনার দিকে ঠেলে দেয়।
হুম হুম।
শুরুটা হয়তো হবে নিখাদ কৌতুক দিয়ে, মানে কথা বলা কুকুর ব্যাপারটা তো বেশ মজাদার।
কিন্তু ধীরে ধীরে গল্পটা আমাদের একটা অন্যরকম অনুভূতি, এমনকি এক অজানা ভয়ের দিকেও নিয়ে যেতে পারে।
দেখা যাক এই আলোচনা আমাদের ঠিক কোথায় পৌঁছে দেয়, কোন উপলব্ধির সামনে দাঁড় করায়।
হ্যাঁ, সেটাই।
আচ্ছা, তাহলে গল্পটার ভেতরে ঢোকা যাক। শুরুটা কিন্তু ভীষণ সাধারণ, আট পৌড়ে।
আচ্ছা, গল্পের কথক প্রায় প্রতিদিনের মতোই ভোরবেলা চা খেতে বেরিয়েছেন। রাস্তায় দেখা হলো তার চেনা পরিচিত তিনটে কুকুরের সাথে, ব্ল্যাকু, টাইগার আর কুকি।
আচ্ছা, পরিচিত কুকুর।
যেমন রোজ হয়, তিনি ওদের জন্য আনা বিস্কুটগুলো দিলেন, কিন্তু ঠিক তার পরেই, মানে ঠিক তখনই ঘটল সেই অবিশ্বাস্য, প্রায় অসম্ভব ঘটনাটা।
হ্যাঁ, সেই মুহূর্তটা যখন বাস্তব আর কল্পনার সীমারেখাটা হঠাৎ করেই যেন মুছে গেল।
ঠিক।
ব্ল্যাকু নামের কুকুরটা, যে হয়তো একটু আগেই লেজ নাড়ছিল, সে পরিষ্কার বাংলায় কথককে ধন্যবাদ জানালো।
ভাবা যায়?
শুধু তাই নয়, একটু যেন মানে অভিমানের সুরেই বলল, আজ দেরি করলি কিন্তু। ভাবা যায় অবস্থাটা?
কথকের তখন যা হওয়ার কথা ঠিক তাই হলো, হাতে ধরা চায়ের কাপটা প্রায় পড়েই যাচ্ছিল।
এটাই স্বাভাবিক।
এটা তো কেবল শুরু।
আমার নিজেরও যেন বিশ্বাস হচ্ছে না শুনতে শুনতে।
কথক প্রথমে ভাবলেন এটা নির্ঘাত কোনো প্র্যাঙ্ক। আজকাল তো কত রকম ভিডিও বানানোর জন্য লোকজন কত কি করে, হয়তো আশপাশে কোথাও ক্যামেরা লুকানো আছে।
হ্যাঁ, হতেই পারে।
কিন্তু না, টাইগার নামের অন্য কুকুরটা আরও এক কাঠি সরেশ।
ওহো, সে কি বলল?
সে বেশ রসিকতা করে বলল, তারা নাকি এতদিন ঘেউ ভাষা 1.0-তে ছিল, এখন ঘেউ ভাষা 2.0-তে আপগ্রেড হয়েছে। এর চেয়ে মজাদার ব্যাখ্যার কি হতে পারে?
হা হা, ঘেউ ভাষা 2.0, দারুণ তো।
আর কুকি নামের তৃতীয় জন তো আরও বাস্তববাদী। সে এই দার্শনিক বা প্রযুক্তিগত আলোচনায় গেলই না।
সে কি করল?
সোজা তার পেটের কথায় চলে এলো, একেবারে শটান চিকেন রোলের আবদার করে বসল।
আরে বাবাস, চিকেন রোল! এই আবদারটার মধ্যে দিয়ে যেন পরিস্থিতিটা আরও বেশি বাস্তব, আরও মাটির কাছাকাছি চলে এলো, তাই না?
একদম।
যেন এটা কোনো অলৌকিক ঘটনা নয়, বরং এতদিন ধরে চেপে রাখা কথার প্রকাশ।
একদম। এখানেই ব্যাপারটা শুধু অদ্ভুত থাকছে না, রীতিমতো কৌতুককর হয়ে উঠছে। কুকুরগুলো নিজেরাই এরপর ব্যাপারটা ব্যাখ্যা করল।
কি বলল ওরা?
তারা জানালো, তারা নাকি সবসময় কথা বলতে পারত।
ও!
শুধু মানুষ এতদিন সেটা আর শুনতে পায়নি বা বুঝতে পারেনি। কোনো এক অজ্ঞাত কারণে সেই দিন সকালে মানুষ আর কুকুরের মধ্যেকার সেই অদৃশ্য দেওয়ালটা হঠাৎ করে ভেঙে গেছে।
এখানে মজার বা ভাবার মতো বিষয় হলো এই দেওয়াল ভেঙে যাওয়ার ধারণাটা। এটা কি সত্যি কোনো ভৌত পরিবর্তন, নাকি মানুষের উপলব্ধির পরিবর্তন?
সেটাই।
কুকুরগুলো বলছে তারা সবসময়ই কথা বলতো। তাহলে কি এতদিন আমরাই বধির ছিলাম? তাদের ভাষা বোঝার মতো সংবেদনশীলতা আমাদের ছিল না? নাকি গল্পটা অন্য কোনো দিকে ইঙ্গিত করছে?
আর দেওয়াল ভাঙার সাথে সাথে শুধু যে কথা বেরোলো তা নয়, রীতিমতো মানুষের গোপন কথাও ফাঁস হতে শুরু করল।
তাই নাকি? কিরকম?
ওরা নাকি পাড়ার যাবতীয় খবর রাখে, কে কার সাথে লুকিয়ে প্রেম করছে, মোড়ের মাথার পানমালা কাকে বাকি দেয় না, কে কাকে চুরি চুরি মারে, কে রাতে জেগে চুরি চুরি চা খায়, কিচ্ছুটি বাদ নেই।
সর্বনাশ!
নিজেদেরকে তারা বেশ গর্বের সাথে পরিচয় দিল পাড়ার সিএনএন, অর্থাৎ Canine News Network.
হা হা, Canine News Network, এক সিএনএন।
এটা শোনার পর তো কথকের মুখ একেবারে হাঁ হয়ে যাওয়ার জোগাড়।
এটা কিন্তু গল্পের একটা দারুণ মোড়। এই প্রাথমিক পর্যায়টা, মানে পরিস্থিতির চরম অস্বাভাবিকতা, তার সাথে মিশে থাকা এই নির্ভেজাল কৌতুক, এটা অসাধারণ।
হ্যাঁ।
এই ঘটনাটা আমাদের রাস্তার কুকুরদের সাথে মানুষের যে একটা পরিচিত খানিকটা দূরত্বের রোজকার সম্পর্ক, সেটাকে মুহূর্তে ওলটপালট করে দেয়। এতদিন যারা ছিল শুধু নীরব দর্শক, যাদের আমরা হয় করুণা করি নয়তো তাড়িয়ে দিই, তারা হঠাৎ করেই সব জানতা ভাষ্যকার হয়ে উঠেছে।
ঠিক,
ভাবুন একবার, আপনার সব গোপন কথা হয়তো আপনার পাশের কুকুরটাই জানে।
হ্যাঁ, ব্যাপারটা ভাবলেই কেমন যেন হাসিও পায়, আবার অস্বস্তিও হয়। কিন্তু এই মজার পর্বটা খুব বেশিক্ষণ স্থায়ী হল না।
তাই তো।
গল্পের দ্বিতীয় ভাগে পরিস্থিতি ধীরে ধীরে অন্যদিকে মোড় নিতে শুরু করল।
সেই দিন বিকেলে কথক আবার ওই কুকুর তিনটির সাথে দেখা করতে গেলেন। হয়তো তার মনে আশা ছিল আরও কিছু মুখরোচক নিউজ বা পাড়ার গসিপ পাওয়া যাবে।
আরও CNN bulletin.
আর নিউজ তিনি পেলেনও বটে, একেবারে টাটকা লোকাল গসিপ।
কিরকম?
যেমন নন্দুদা চায়ের দোকানে ৫ টাকা কম দিয়েছে আগের দিন।
হ্যাঁ হ্যাঁ।
মুকুন্দদা দুপুরে তার বউকে বেশ জোরে ধমক দিয়েছে। এইসব আর কি। কথক তো শুনে হেসেই খুন।
মানুষের এই ছোটখাটো দোষ ত্রুটিগুলো যখন কুকুরের মুখে শোনা যায়, তখন তার মধ্যে একটা অন্যরকম মজা থাকে।
ঠিক। কিন্তু ঠিক তখনই হাসির মাঝখানেই ব্ল্যাকও একটা বেশ গভীর প্রশ্ন করে বসে।
হ্যাঁ, ব্ল্যাকও হঠাৎ বেশ গম্ভীর হয়ে কথককে জিজ্ঞাসা করে, আচ্ছা ভাই, তোরা মানুষরা আমাদের দেখলে এত ভয় পাস কেন রে?
এই একটা প্রশ্নেই যেন গল্পের পুরো সুরটা পাল্টে গেল।
একদম। এতক্ষণের হাসি ঠাট্টা, কৌতুক কোথায় যেন মিলিয়ে গেল, আর তার জায়গা নিল একটা গভীর ভাবনা, একটা মন খারাপ করা অনুভূতি।
এবং কুকুরগুলো নিজেরাই তাদের দিকটা, তাদের দৃষ্টিকোণটা তুলে ধরে। তারা বলে, মানুষ যখন তাদের দিকে তেড়ে আসে, মারে বা লাথি মারে, তারা হয়তো ভয়ে বা ব্যথায় ঘিউ ঘিউ করে ওঠে, কিন্তু সহজে কামড়ায় না, কারণ তারা আসলে মানুষের মতো অত সহজে রেগে যায় না।
ওরা শুধু চায় একটু সহানুভূতি, একটু ভালোবাসা।
এই জায়গাটা খুব গুরুত্বপূর্ণ। এটা আমাদের ভাবতে বাধ্য করে, কারা বেশি মানবিক, আমরা মানুষ নাকি এই অবলা জীবগুলো?
আরও বেশি মর্মস্পর্শী হল কুকির পরের কথাটা। সে বলে, যেদিন কেউ খাবার দেয় না বা হয়তো তাড়িয়ে দেয়, খিদে পেলে তারা চুপ করে কাঁদে।
উফ।
কিন্তু মানুষ সেটাকে শুধু একটানা ঘেউ ঘেউ মনে করে। কুকি খুব স্পষ্ট করে বলে, আসলে আমরা কাঁদি রে ভাই, তোরা বুঝতে পারিস না।
উফ, এই কথাটা শোনার পর কথকের গলা শুকিয়ে আসে। তার মনে হয়, এরা তো শুধু প্রাণী নয়,
এদের অনুভূতিগুলো হয়তো মানুষের চেয়েও গভীর, আরও নিখাদ। তিনি উপলব্ধি করেন, এরা হয়তো সত্যি মানুষের চেয়ে ভালো।
এই অংশটা যদি আমরা একটু বৃহত্তর প্রেক্ষাপটে দেখি, এটা আসলে মানুষ আর অন্য প্রাণীর মধ্যেকার যে বিরাট যোগাযোগের ফাঁক, যে ভুল বোঝাবুঝি, তারই একটা শক্তিশালী উদাহরণ।
হ্যাঁ,
আমরা প্রাণীদের আচরণকে প্রায়শই নিজেদের সীমিত জ্ঞান আর ধারণা দিয়ে বিচার করি।
ঠিক।
তাদের ডাক, তাদের চাহনি, তাদের নীরবতা, এগুলোর পিছনে যে কত গভীর আবেগ, কষ্ট বা আনন্দ থাকতে পারে, তা আমরা কজন বোঝার চেষ্টা করি? গল্পটা এখানে আমাদের সেই আয়নাটাই যেন দেখাচ্ছে।
ঠিক। শুধু তাই নয়, কথক যখন বুঝতে পারেন যে কুকুরগুলো মানুষের অনেক না বলা কথা, মনের ভেতরের চাপা কষ্টগুলো, যন্ত্রণাগুলো হয়তো অনুভব করতে পারে বা জানতে পারে, তখন তার গাড়ে কাটা দিয়ে ওঠে।
হ্যাঁ। হ্যাঁ।
টাইগার যেমন বলল, তারা নাকি সব গোপন কথা জানে না, শুধু সেই কথাগুলোই তারা বুঝতে পারে যেগুলো মন চায় কেউ শুনুক, কিন্তু শোনার মতো কেউ আশেপাশে থাকে না।
বাহ, এই কথাটা একই সাথে কেমন যেন স্বস্তির আবার ভয়েরও, তাই না?
অবশ্যই।
একদিকে মনে হতে পারে, যাক, কেউ তো আছে যে আমার না বলা কষ্টটা বুঝছে, আমার নীরব কান্নাটা শুনতে পাচ্ছে। এই অনুভূতিটা এক ধরনের মানসিক আশ্রয় দিতে পারে। কিন্তু ঠিক তার পরের মুহূর্তেই ভয় লাগে, আমার একান্ত ব্যক্তিগত ভাবনাগুলো, আমার দুর্বলতার মুহূর্তগুলো কি তাহলে আর গোপন থাকছে না?
এই কুকুরগুলোর চোখের সামনে কি আমি পুরোপুরি নগ্ন?
ঠিক। এই দ্বৈত অনুভূতিটা গল্পটাকে একটা অন্যরকম গভীরতা দেয়, একটা দার্শনিক মাত্রা যোগ করে।
কিন্তু গল্পটা এখানেই শেষ নয়। এরপর গল্পটা আরও রহস্যময়, আরও বেশি ভুতুড়ে, মানে আরও অজানা এক অন্ধকারের দিকে চলে যায়।
তাই কি হয় এরপর?
ব্ল্যাকু হঠাৎ করে কথককে সাবধান করে দেয়, ফিস ফিস করে, যেন অন্য কেউ শুনে না ফেলে এমনভাবে বলে, রাতে একটু সাবধানে থাকিস ভাই, পারলে জানালাটা বন্ধ করে ঘুমাস।
রাতি কেন? কারণটা কি বলল?
কারণটা আরও অদ্ভুত, আরও অবিশ্বাস্য।
কি সেতে?
কারণটা হলো, তারা মানে ব্ল্যাকু, টাইগার, কুকিরা নাকি শুধু দিনেই কথা বলে।
মানে?
রাতে যখন তারা পাড়া পাহারা দেয়, তখন নাকি অন্য কিছু এসে তাদের জায়গা নেয়।
অন্য কিছু? কারা ওরা?
এই অন্য কিছু বা ওরা যে ঠিক কারা বা কি, সেটা কুকুরগুলো নিজেরাও স্পষ্ট করে জানে না বা বলতে পারে না। শুধু এটুকু জানে যে ওরা এদের মতো ঘেউ ঘেউ করে না, চেঁচায় না।
তাহলে কি করে?
ওরা শুধু স্থির চোখে তাকিয়ে থাকে, একদম পলকহীন চোখে।
এই অন্য কিছুর ধারণাটা একটা আদিম অজানা ভয়ের জন্ম দেয়।
ঠিক। ভাবুন, যে পরিচিত কুকুরগুলোকে আপনি দিনের বেলায় দেখেলেন কথা বলতে, হাসতে, গসিপ করতে, তারাই রাতে অন্যরকম হয়ে যায়, বা হয়তো তাদের জায়গায় অন্য কেউ বা কিছু আসে।
হ্যাঁ,
এই ভাবনাটাই শিরদাঁড়া দিয়ে একটা ঠান্ডা স্রোত বইয়ে দেওয়ার জন্য যথেষ্ট।
পরিচিত জগৎটাই যেন এক লহমায় অচেনা ভীতিপ্রদ হয়ে উঠছে।
শুধু তাই নয়, কুকুরগুলো কথকে যে নির্দিষ্ট পরামর্শটা দেয়, রাতে যেন জানালা খোলা না রাখা হয়, সেটাও খুব তাৎপর্যপূর্ণ।
কেন এই পরামর্শ? ওই অন্য কিছু কি খোলা জানালা দিয়ে ঘরে ঢুকে পড়তে পারে? তারা কি শুধু তাকিয়েই থাকে, নাকি আরও ভয়ঙ্কর কিছু করে?
এই প্রশ্নগুলো মনের মধ্যে ভিড় করতে থাকে। আর কথক যখন এই সব নিয়ে ভাবছেন, হয়তো আরও কিছু প্রশ্ন করতে যাবেন, ঠিক তখনই তিনি দেখেন কুকুরগুলো উধাও, রাস্তাটা নিমেষে ফাঁকা, শুধু একটা ঠান্ডা হাওয়া বইছে।
হ্যাঁ, চলে গেল হঠাৎ করে। এই আকস্মিক অন্তর্ধান রহস্যটাকে যেন আরও ঘনীভূত করে তোলে।
সেই রাতে কথক স্বাভাবিকভাবেই বেশ ভয় পেয়েছিলেন। তিনি কুকুরদের পরামর্শ মতো ঘরের সব জানালা ভালো করে বন্ধ করেই ঘুমালেন।
সেটাই স্বাভাবিক।
কিন্তু পরের দিন সকালে উঠে যা দেখলেন তা আগের দিনের চেয়েও অনেক বেশি চমকে দেওয়ার মতো, অনেক বেশি বিভ্রান্তিকর।
কি দেখলেন?
কুকুরগুলো আবার আগের মতোই রাস্তায় ঘুরছে, লেজ নাড়ছে আর থেকে থেকে শুধু ঘেউ ঘেউ করছে।
মানে কথা বলছে না?
একদম না, যেন আগের দিন কিছুই হয়নি, যেন তারা কোনোদিন কথাই বলতে পারত না।
অদ্ভুত তো।
কথক কিছুটা দ্বিধা নিয়েই তাদের কাছে গেলেন, আগের রাতের ভয়ের প্রসঙ্গটা তুললেন, ভাবলেন হয়তো কালকের মতো আজও তারা কথা বলবে।
হ্যাঁ, হয়তো বলবে যে মজা করছিল বা কিছু।
কিন্তু ব্ল্যাকুর প্রতিক্রিয়াটা ছিল সমস্ত ধারণার বাইরে। সে খুব শান্ত, নিচু গলায় প্রায় অনুভূতিহীনভাবে যে জবাবটা দিল, সেটা ছিল সত্যি হাড়হিম করে দেওয়ার মতো।
কি বলল?
ভাই, কাল রাতে তো আমরা ছিলামই না।
কি? কাল রাতে ওরা ছিল না? তাহলে কারা ছিল?
ভাবুন একবার, শুধু একটা লাইন, এই একটা বাক্যেই পুরো পরিস্থিতিটা আবার সম্পূর্ণ ওলট পালট হয়ে গেল।
হ্যাঁ।
আগের দিনের সব ঘটনা, কথা বলা, হাসি, কান্না, গসিপ সব যেন এক মুহূর্তে মিথ্যে মনে হতে শুরু করল।
কথক দেখলেন ব্ল্যাকুর চোখের দিকে তাকিয়ে তার মনে হল ওটা ব্ল্যাকুর চোখ নয়,
অন্য কারোর শীতল অপরিচিত দৃষ্টি যেন সেখান থেকে তার দিকে তাকিয়ে আছে। তিনি আতঙ্কে পিছিয়ে এলেন।
ভয় পাওয়ার এই কথা।
বাড়ি ফিরে আয়নায় দেখলেন তার চোখের নিচে গভীর কালশিটে দাগ, যেন কেউ সত্যি সত্যি সারা রাত ধরে তার ঘুম পাহারা দিয়েছে।
তার মানে ওই অন্য কিছু, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন তুলে ধরে। ওই অন্য কিছু আসলে কি?
কারা বা কি যারা রাতে কুকুরদের শরীর বা জায়গাটা ব্যবহার করে?
এটা কি সত্যি কোনো অপার্থিব সত্তা, রাতের অন্ধকারের কোনো অশুভ শক্তি, নাকি এটা পুরোটাই কথকের মনের ভুল, ভয় থেকে তৈরি হওয়া বিভ্রম?
গল্পটা এখানে একটা বিরাট প্রশ্নচিহ্ন রেখে একটা রহস্যময়তার ঘোর তৈরি করে শেষ হয়।
আমাদের পরিচিত জগৎটা যে কত সহজে অচেনা আর ভয়ের হয়ে উঠতে পারে, সেটাই যেন এখানে চরমভাবে ফুটে উঠল। দিনের আলোয় যারা বন্ধু, রাতের অন্ধকারে তারাই হয়তো অজানা আতঙ্কের উৎস।
তাহলে সব মিলিয়ে এই আলোচনা থেকে আমরা কি পেলাম? আমরা দেখলাম একটা অদ্ভুত রোমাঞ্চকর যাত্রা, কথা বলা কুকুরের মজার খানিকটা উদ্ভট জগৎ থেকে শুরু করে এক অজানা, প্রায় অলৌকিক রহস্যময় ভয়ের মুখোমুখি হওয়া পর্যন্ত। গল্পটা আমাদের একটা বিচিত্র অভিজ্ঞতার মধ্যে দিয়ে নিয়ে গেল, অনেকগুলো প্রশ্ন উস্কে দিল।
মূল ভাবনাটা যদি আবার দেখি, যদি রাস্তার কুকুরগুলো সত্যিই কথা বলতে পারত, আমরা কি তাদের কথা শোনার জন্য সত্যিই প্রস্তুত থাকতাম?
সেটাই।
তাদের কাছ থেকে আমরা ঠিক কি জানতে পারতাম? কেবল মজার কিছু তথ্য, পাড়ার কেচ্চা আর চিকেন রোলের আবদার?
নাকি এমন কিছু অস্বস্তিকর সত্যি যা আমাদের নিজেদের সম্পর্কে, আমাদের সমাজ সম্পর্কে ধারণাটাই আমূল বদলে দিত?
ঠিক। যেমন গল্পে আমরা দেখলাম, কুকুরগুলো মানুষের নিষ্ঠুরতা, অবহেলা, তাদের প্রতি আমাদের উদাসীনতা নিয়ে কথা বলল।
হ্যাঁ, তাদের না বলা কষ্ট, দিনের পর দিন অভুক্ত থাকা, একাকিত্বের কথা বলল।
আবার একই সাথে তারা মানুষের এমন সব গোপন কথাও জানে যা হয়তো আমরা নিজেরাও ভুলে গেছি বা লুকিয়ে রাখতে চাই।
এই জানাটা কি আমাদের জন্য স্বস্তির হতো, নাকি চরম অস্বস্তির কারণ হতো?
সম্ভবত দ্বিতীয়টাই বেশি হতো।
কারণ তাদের জানার পরিধির মধ্যে শুধু অন্যের কথা নয়, হয়তো আমাদের নিজেদের সবচেয়ে গোপন কথা, লুকানো ভয় বা ইচ্ছের কথাও থাকত।
ঠিক।
তারা হয়তো আমাদের এমন দুর্বলতা বা ভুলের কথা জানত যা আমরা এই পৃথিবীর আর কারোর সাথে ভাগ করি না। তখন কি আমরা তাদের চোখে চোখ রাখতে পারতাম?
নাকি তাদের এড়িয়ে যেতাম?
তাদের অস্তিত্বটাই কি আমাদের কাছে একটা বিরাট চ্যালেঞ্জ হয়ে দাঁড়াতো না?
তাহলে প্রশ্নটা থেকেই যায়, তাই না? এই গল্প শোনার পর আমরা যখন আবার আমাদের দৈনন্দিন জীবনে রাস্তার কুকুরদের দেখি, তাদের ওই নিষ্পাপ বা কখনো কখনো করুণ চোখের দিকে তাকাই, তখন কি আমাদের মনে কোনো অন্যরকম অনুভূতি আসবে?
তাদের ওই চুপ করে থাকা, ওই ঘেউ ঘেউ ডাক, এগুলোর পেছনে কি সত্যিই কোনো না বলা কথা, কোনো অব্যক্ত যন্ত্রণা বা অভিমান লুকিয়ে আছে?
আপনার কি মনে হয়, মানে যারা শুনছেন তাদের পাড়ার কুকুরটা যদি কথা বলতে পারত, তারা তাকে প্রথম কোন প্রশ্নটা করত?
গল্পটা আমাদের ঠিক এইভাবেই ভাবতে প্ররোচিত করে। হয়তো তারা আক্ষরিক অর্থে মানুষের ভাষায় কথা বলতে পারে না, কিন্তু তাদের অনুভূতিগুলো, তাদের জগৎটা কি সত্যি আমাদের ধারণার চেয়ে অনেক বেশি জটিল আর গভীর?
সেটাই।
তাদের চাহনি, তাদের লেজ নাড়া বা গুটিয়ে যাওয়া, তাদের ডাকের ভিন্নতা, সেগুলোর কি কোনো অন্য মানে থাকতে পারে যা আমরা নিজেদের ব্যস্ততায় বা উদাসীনতায় ধরতে পারি না?
এই গল্পটা সেই সম্ভাবনাটার দিকেই আঙুল তোলে।
একদম।
একদম। এই আলোচনাটা শেষ করার আগে শ্রোতাদের জন্য একটা ছোট্ট মানে চিন্তা রেখে যেতে চাই।
আচ্ছা।
যদি ভাবেন এটা কেবলই একটা গল্প, মহজ আজগুবি কল্পনা, তাহলে খুব সাবধান। কাল সকালে বাড়ির সামনে রাস্তায় কোনো কুকুরের মুখে যদি হঠাৎ নিজের নামটা শুনে ফেলেন, তাহলে খুব বেশি চমকে উঠবেন না যেন।
হা হা।
কে বলতে পারে, হয়তো সেই অদৃশ্য দেওয়ালটা আবার যে কোনো মুহূর্তে ভেঙে যেতেও পারে।
সত্যিই তাই। বাস্তব আর কল্পনার, জানার অজানার মাঝখানে সীমারেখাটা বোধহয় আমরা যতটা স্পষ্ট মনে করি ততটা স্পষ্ট নয়।
ভীষণ ঝাপসা।
সেটা ভীষণ ঝাপসা, ভীষণ রহস্যময়। এই গল্পটা আমাদের সেই ঝাপসা জায়গাতেই কিছুক্ষণ দাঁড় করিয়ে দিল।
আমাদের অতি পরিচিত পৃথিবীর দিকে একটু অন্য চোখে তাকানোর, একটু অন্যভাবে ভাবার সুযোগ করে দিল।
রাতের অন্ধকারে কুকুরের ডাক শুনলে হয়তো এরপর থেকে একটু অন্যরকম লাগবে।
লাগতেই পারে। আজকের এই আলোচনা যদি তোমাদের ভালো লেগে থাকে, যদি কিছু নতুন ভাবনা চিন্তার খোরাক পেয়ে থাকো, তাহলে অবশ্যই লাইক করতে ভুলো না।
আর হ্যাঁ, শেয়ার করো তোমাদের বন্ধুদের সাথে, পরিবারের সাথে, দেখি তাদের কি মত।
আর যারা এখনও dogzflight চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, কি করছো ইয়ার? তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নাও।
কারণ সামনে আরও অনেক ইন্টারেস্টিং আর মজার বিষয় নিয়ে আলোচনা আসছে।
একদম।
Thanks for listening. Make sure you like, share, subscribe. Stay tuned with Dogzflight. More fun is on the way.